নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 10ই জুন 2025 চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। অর্থাৎ এই চারটি রাশির ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে। কারণ আমি প্রতিদিন আপনাদের কাছে একটা প্রোগ্রাম আমি নিয়ে আসি যে কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যদি আপনার রাশির নাম থাকে, অবশ্যই আপনার ক্ষেত্রে এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে, আবার বলছি আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির, মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। আগামীকাল 10ই জুন বড় মঙ্গলবার রয়েছে। এই জ্যৈষ্ঠ মাসের এই বড় মঙ্গলবারে চার রাশির lottery তে কোটিপতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অনেকে অধীর আগ্রহে থাকেন কোন এই চারটি রাশি কৌশিকদা বলছে। দেখুন, আমি আবারও বলবো, শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সেটা আগে জেনে নিন। কারণ আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির ভিডিওটি আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি প্রতিদিন বলি। কিন্তু অনেকে ভাবেন যে কৌশিকদা আমার 1-2 নাম্বারের জন্য, অল্পের জন্য 2-1 নাম্বার কৌশিকদা একদম মানে তীরে এসে তরি ডুবে যাচ্ছে, আমার তীরে এসে তরি ডুবছে, কি করব কৌশিকদা? অবশ্যই দেখুন, সমস্যা যখন রয়েছে সমাধানের উপায়ও কিন্তু রয়েছে। দেখুন, আগে আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কারণ কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির যে গ্রহটি করে থাকে রাহু। আমি বারবার বলি, রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। এবং এর সাথে সাথে আপনারা প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখুন, আগামীকাল অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছে। যোগ রয়েছে সিদ্ধি যোগ। রাহুকাল আপনার 3টে থেকে 4টা 30 মিনিট পর্যন্ত। এই 3টে থেকে 4টা 30-এ কোনো ইনভেস্টমেন্ট, কোনো বড় ধরনের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আমি বলবো যাদের 1-2 নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে, 1-2 নাম্বার, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। অর্থাৎ রাহু হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ এবং আপনারা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দেখান, আপনার নিখুঁতভাবে প্রেডিকশান আপনাকে করবে, চুলচেরা প্রেডিকশান করবে যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, আদৌ আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। কারণ অনেকে কি করে যে প্রচুর প্রচেষ্টা করে যাচ্ছে, দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে কিন্তু অর্থপ্রাপ্তি হচ্ছে, কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, এর জন্য কি কি দরকার রয়েছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই আপনাকে পরামর্শ করতে হবে এবং ব্যক্তিগত জন্মছক এবং আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে হবে। আমি বারবার বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবার আসি চারটি রাশির লাকি নাম্বার, শুভ সময়। প্রথম যে রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 10টা 34 মিনিট থেকে 11টা 48 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির লাকি নাম্বার 8। আপনাদের যে শুভ সময়, বৃষ রাশির শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 11টা 12 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার 2। আপনার যে শুভ সময় 9টা 12 মিনিট থেকে 10টা 14 মিনিট পর্যন্ত, সকাল 9টা 12 থেকে 10টা 14, সিংহ রাশি। এরপর যে রাশি, 4 নম্বর রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 6। আপনাদের শুভ সময় সকাল 8টা বেজে 54 মিনিট থেকে, সকাল 8টা 54 থেকে আপনার 9টা 37 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ আগামীকাল বড় মঙ্গলবারে এই চার রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আমি আবারও বলছি, শুধুমাত্র রাশি দেখে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না।
আপনারা অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলিটাকে দেখিয়ে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। নিশ্চিত রূপে আপনাদের আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো ভিডিওটি এ পর্যন্তই। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।